হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকের রেসিপির আয়োজনে আপনাদের সাথে শেয়ার করব একেবারে সহজ অল্প উপকরণে কোনো রকম ডিম ছাড়াই ভীষণ মজার চকলেট পুডিং। এই পুডিংটা তৈরি করা যতটা সহজ ঠিক তত বেশি মজার হয় খেতে। কোনো রকমের ঝামেলা ছাড়াই সামান্য কয়েকটি উপকরণ দিয়ে খুবই সহজে চকলেট পুডিংটা তৈরি করে নিতে পারবেন। চকলেট পুডিংটা বাচ্চারা তো খুবই মজা করে খাবে, বড়রাও খুব পছন্দ করবে। তো বন্ধুরা, আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে দেখে নেই এই মজার কেকটা পুরো প্রস্তুত প্রণালী। পুডিং বানানোর জন্য প্রথমে পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নিব। যে পাত্রে পুডিংয়ের মিশ্রণটা তৈরি করব সেটাতেই নিয়ে নিচ্ছি। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপের 2 কাপ লিকুইড দুধ। এই দুধটাকে আমি জাল দিয়ে ঘন করে নেইনি, তবে আপনারা চাইলে দুধটাকে ঘন করে নিতে পারেন জাল দিয়ে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ গুঁড়ো দুধ। তবে আপনাদের লিকুইড দুধটা ঘন থাকলে সেক্ষেত্রে গুঁড়ো দুধটা না দিলেও হবে। এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। তবে মিষ্টির পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করে নেবেন আপনাদের পছন্দ অনুযায়ী। কোকো পাউডার দিয়ে দিচ্ছি 1/4 কাপ। এখানে যেহেতু কোনো রকমের ডিম ব্যবহার করতেছি না, তাই পুডিংয়ের বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 1 চামচ। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ অবস্থায় চুলাটা অফ আছে। সবকিছু ভালো করে দুধের সাথে মিশানোর পরে চুলাটা অন করব। আগার আগার পাউডারটা ঠান্ডা পানি বা ঠান্ডা দুধের সাথে মিশাতে হয়, গরম কিছুতে মিশাতে চাইবেন না, তাহলে দলা বেঁধে যাবে। আগার আগার পাউডারটা মূলত তরল খাবার বা যে কোনো ডেজার্ট জমাতে সাহায্য করে। এই আগার আগার পাউডারটা আপনারা যে কোনো বড় সুপার শপ বা যে কোনো বড় মুদির দোকানে পেয়ে যাবেন। প্রথমে কোকো পাউডারটা মিশতে চাইবে না, তাই একটু ধৈর্য ধরে সময় নিয়ে মিশাতে হবে। তাই একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিতে হবে যেন গুঁড়া দুধ বা কোকো পাউডারের দলা পেকে না যায় বা কোনো লাম্পস না থাকে। সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। চুলার তাপটা এ পর্যায়ে মিডিয়াম রেখে হ্যান্ড উইক্স দিয়ে অনবরত নেড়েচেড়ে পুডিংয়ের মিশ্রণটা বলক তুলে নিতে হবে। এখন একটা স্প্যাচুলার দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় জাল করে নেওয়ার পরে এখন এই মিশ্রণটার ভিতরে বলক চলে আসছে। এখন এর ভিতরে অ্যাড করে দিব আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ ডার্ক চকলেট। এই চকলেট আমি ছোট ছোট টুকরো করে মাইক্রো ওভেনে 30 সেকেন্ড দিয়ে গলিয়ে মিশ্রণ করে নিয়েছি। এতে চকলেটের মিশ্রণটা দুধ আর কোকো পাউডারের মিশ্রণের সাথে দ্রুত মিশে যাবে, সেটা এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি। তবে চকলেটটা আপনারা ছোট ছোট টুকরো করেও দিতে পারবেন, তাতেও চকলেটটা গলে যাবে, তাতেও কোনো সমস্যা নাই। তবে এখানে আপনারা ডার্ক চকলেটের পরিবর্তে ডেয়ারি মিল্ক চকলেটটাও দিতে পারেন। তবে এই চকলেটটা দিলে পুডিংয়ের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। এবার চকলেটটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে অনবরত নেড়েচেড়ে দিচ্ছি। তো কিছুক্ষণ জাল দেওয়ার পরে পুডিংয়ের মিশ্রণটা অনেকটা ঘন হয়ে আসছে। এখন দিয়ে দেবো আমি 1 চামচ বাটার। বাটারটা দিলে পুডিংয়ের মিশ্রণটা আরও স্মুথ হবে। এবার আবারও পুডিংয়ের সাথে বাটারটা ভালো করে মিশিয়ে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। এ অবস্থায় নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে মিশ্রণটা পাতিলের তলাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার 3-4 মিনিট আমি মিশ্রণটা জাল করে নিব চুলার তাপটা মিডিয়াম রেখে।
মিশ্রণটা আমি 3-4 মিনিট জাল করে নিয়েছি। এটা আগের তুলনায় অনেক ঘন হয়ে আসছে। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে নেব। তবে পুডিংয়ের মিশ্রণটা ঠান্ডা করা যাবে না, গরম থাকা অবস্থাতে যে মোল্ড বা পাত্রে সেট করব সেটাতে ঢেলে নিতে হবে। পুডিংটা সেট করার জন্য আমি এরকম একটা পাউন্ড কেকের মোল্ড নিয়েছি, তবে আপনারা যে কোনো স্কোয়ার বা রাউন্ড শেপের বাটি ব্যবহার করতে পারবেন। আমি সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে নিয়েছি। এবার হাত দিয়ে একটু ট্যাপ করে দিচ্ছি যাতে এর ভিতরে কোনো এয়ার বাবলস না থাকে। পুডিংটা ভালোভাবে সেট হওয়ার জন্য পুডিংয়ের মোলটা এক সাইডে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার ভিতরে পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আমার এই পুডিংটা 1 ঘন্টার ভিতরে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, সেটা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। এবারে একটা চাকু দিয়ে পুডিংয়ের চারপাশটা আমি ছাড়িয়ে নিচ্ছি, এতে পুডিংটা সুন্দরভাবে ডিমোল্ড হয়ে যাবে। এরপরে একটা প্লেট মোল্ডের উপরে রেখে আমি পুডিংটা ডিমোল্ড করে নিব। পুডিংটা খুব সুন্দরভাবে ডিমোল্ড হয়ে গেছে আর পুডিংটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে সেটা বন্ধুরা আপনারা দেখেই বুঝতে পারছেন। এই পুডিংটা আমি এপাশ থেকে ওপাশ করে রাখতে চাচ্ছি, তাই আমি আর একটা পাত্র দিয়ে পুডিংটা আমি উল্টিয়ে নিচ্ছি। এই পুডিংটা দেখতে এমনিতে অনেক সুন্দর আর লোভনীয় হয়েছে, তাই এই পুডিংটা আরও একটু আকর্ষণীয় আর সুন্দর করার জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি আমি কোকো পাউডার। বাস, খুবই সহজে তৈরি হয়ে গেল বাচ্চা থেকে বড় সবার প্রিয় চকলেট পুডিং। এবার এই লোভনীয় চকলেট পুডিংটা আপনাদের সাথে কেটে শেয়ার করছি। পুডিংয়ের উপরটা শুধু না, ভিতরটা কতটা দারুণ ইয়ামি সফট ও নরম তুলতুলে হয়েছে আর এটা দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা বন্ধু আপনাদেরকে বলে বোঝানোর কিছুই নেই, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এই পুডিংটা দেখতে যেমন লোভনীয়, খেতেও অনেক টেস্টি ও মজার হয়। আপনারাও এই খুবই মজার পুডিংটা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই মজার ও টেস্টি চকলেট পুডিংয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।